বারো দিনের যুদ্ধ, টানা বিমান হামলা, আধুনিক যুদ্ধবিমান, গোয়েন্দা ড্রোন, নিখুঁত ক্ষেপণাস্ত্র। লক্ষ্য ছিল ইরানের শাসক গোষ্ঠীকে দুর্বল করা, পরমাণু কর্মসূচিতে আঘাত হানা আর অভ্যন্তরীণ বিক্ষোভ উস্কে দেয়া। কিন্তু বাস্তবতা হলো সবকিছুই ব্যর্থ। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই লড়াইয়ে ইসরায়েল কৌশলগতভাবে ধরাশায়ী হয়েছে। প্রথমত, ইরান আগেভাগেই বুঝতে পেরেছিল যুদ্ধ আসছে, তাই তারা ফোরদোর মতো উচ্চ ঝুঁকির পারমাণবিক স্থাপনাগুলো থেকে গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ এবং উপাদান সরিয়ে ফেলে। ফলে ইসরায়েল যুক্তরাষ্ট্রের যুগ্ম বিমান হামলা বাস্তবিকভাবে তেমন কিছুই ভাঙতে পারেনি। দ্বিতীয়ত, ইসরায়েল আশা করেছিল শীর্ষ জেনারেলদের হত্যা করে অভ্যন্তরীণ জনমতকে বিভক্ত করা যাবে, কিন্তু ফল হয়েছে উল্টো। বিদেশি আক্রমণে জাতি আক্রান্ত এই জাতীয় আবেগে ঐক্যবদ্ধ হয়েছে ইরানিরা। যুদ্ধের পর দেখা গেছে সরকার বিরোধী নয়, বরং সরকারপন্থী অবস্থান আরও শক্তিশালী হয়েছে। তৃতীয়ত, ইরানের পাল্টা প্রতিরোধ ছিল নজিরবিহীন। ক্ষেপণাস্ত্র ও ড্রোন বারবার ভেদ করেছে ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা, আঘাত এনেছে রাজধানী তেল আবিব পর্যন্ত। আতঙ্ক ছড়িয়েছে জনজীবনে, স্থবির হয়ে পড়েছে অর্থনীতি। চতুর্থত, ইসরায়েল আশা করেছিল আন্তর্জাতিক সমর্থন পাবে, কিন্তু গাজা যুদ্ধের রেশ কাটতে না কাটতেই আরেকটি সংঘাতে জড়িয়ে পড়ায় পশ্চিমা অনেক রাষ্ট্রও দূরত্ব বজায় রেখেছে। চীন, রাশিয়া, এমনকি ইউরোপের কয়েকটি রাষ্ট্র ইরানকে আত্মরক্ষার অবস্থানে বলেই ব্যাখ্যা করেছেন। সব মিলিয়ে কূটনৈতিক, সামরিক এবং জনমতের লড়াইয়ে ইরান বরং নিজেদের অবস্থান আরও শক্তিশালী করেছে। এখন প্রশ্ন উঠেছে, যুদ্ধ কি আদৌ সমাধান এনেছে, নাকি আরও বিপজ্জনক সমীকরণের সূচনা করল?